আপনারা লক্ষ্য করছেন গোটা দেশ উত্তাল। গত এক সপ্তাহ ধরে ভারতবর্ষের বিজেপি সরকার সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে সাংসদদের বহিষ্কার করে দেশের মধ্যে নতুন ন্যায় সংহিতা বিলের নামে যে একশো ছয়ের দুই নম্বর ধারার মাধ্যমে দেশের পরিবহন শ্রমিকদের উপর খড়গ নামিয়ে এনেছেন, এক অমানবিক দানবীয় আইন। এই আইনের মধ্য দিয়ে ড্রাইভারদের রুটি রুজি বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, গোটা দেশ উত্তাল হয়ে উঠেছে, শ্রমিকরা রাস্তায় ইতিমধ্যে নেমে এসছে।
এই মোবাইলটা একটু সরা তার।
এই আইন অবিলম্বে প্রত্যাহারের দাবিতে, বিজেপি সরকারের এই স্বৈরাচারী নীতি অবিলম্বে বন্ধ করার দাবিতে All India Road Transport Workers Federation, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে T M S U, auto, e rickshaw, bus, truck সমস্ত শ্রমিকদের নিয়ে একটা ফেডারেশন, এই ফেডারেশনের আহ্বানে আমরা ইতিমধ্যেই দাবি তুলেছি অবিলম্বে দেশের বিজেপি সরকারকে ন্যায় সংহিতা বিলের এই যে দানবীয় ধারা এটাকে বাতিল করতে হবে এবং ড্রাইভারদের জন্য প্রয়োজনীয় সুরক্ষার ব্যবস্থা করতে হবে। পরিবহন সংগঠনগুলোর সাথে কথা বলেই প্রয়োজনীয় আইন সংস্কার সেখানে করতে হবে। এই দাবিতে এবং অবিলম্বে এই দানবীয় আইন প্রত্যাহারের জন্য আমরা আজকে আগরতলা শহরে T M S U, Tripura auto rickshaw workers union, Tripura e rickshaw শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, পরিবহন শ্রমিকদের এই সংগঠনগুলো নিয়ে এই মিছিলের আহ্বান করেছি। এই মিছিল নিয়ে আমরা নাগেরজলা শ্রমিকরা যেখানে সংগঠিত হয় এখানে গিয়ে শ্রমিকদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই, রাজ্যের সকল অংশের শ্রমিকরা দলমত নির্বিশেষে রাস্তায় নেমে যাতে বিজেপি সরকারের এই হুলিয়া, বিজেপি সরকারের এই দানবীয় আচরণের বিরুদ্ধে ধিক্কার জানায়, এই আহ্বান নিয়ে আমাদের আজকের এই।